আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনে সর্বপ্রথম আজকে আমি পোয়া পিঠা বানাবো এক আন্টির জন্য। আমি সুজি নিয়েছি হাফ কাপ আর ময়দা নিয়েছি এক কাপ। পরিমাণ মতো চিনি নিব, কারণ যার জন্য এই পিঠাটা তৈরি করব সে বেশি মিষ্টি খায় না। তারপর একটু হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। না আবার কেউ কেউ দিয়ে। এখন আমি পিঠাগুলো ভাজবো, একটা একটা করে দিব। যদিও প্রথম পিঠাটা বেশি ফুলে নাই, পিঠাগুলো আস্তে আস্তে ভেজে নেব, তারপর আপনাদেরকে দেখাবো। এইভাবে পিঠা ভাজলে গ্রামের শাশুড়িরা বলবো, বা বাবা বা আমার বৌমা তো ভালো পিঠা ভেজেছে। তিনটা পিঠা ভাজার পরে তারপর পিঠাটা ফুলে উঠেছে। এখন আমার ভালো লাগে না, আমি পারবো চেষ্টা করলে। শেষমেশ আমার পিঠাগুলো হয়েছে মোটামুটি, কিন্তু বেশি সুন্দর হয়নি। এভাবে যদি আমরা নতুনরা চেষ্টা করি অবশ্যই কিছু না কিছু করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।